কি হলো? হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমরা দেখতে পারতাছো আমরা ভিডিওতে অলরেডি চলে আইছি এন্ড আজকে আমরা কি খেলবো?
ভূতের গেম।
সো শুধু শুধু কথা না বাড়া ডাইরেক্ট আমরা চলে যাই গেমে। সো গাইস আমরা গেমে চলে আইছি এন্ড এটা হলো একটা horror game. আমগো এদিকে যাইতে হইব না, হোটেল ও স্টার্ট।
আমরা লিফটে উঠে গেলাম।
ও ও
ও ওই আপলো
ওকে এদিকে যাইতে হইব না, ই
না, এই যে এই সুইচ টিপলে কইতেছে
ও the hotel.
চাবি লাগবো।
ও হ, এটা চাবি লাগবো, এটা চাবি করতে পামু।
ওটার ভিতরে কত ডয়ার গুলো আছে, ডয়ার গুলো ঠিক করবো।
এটা ভিতরে রকম। ও ডয়ার আছে নাই। এটা কি? ও কয়েন, আঙ্গরে টাকা দিছে। নাই, এদিকেও নাই।
আসলে আমরা ওই বাইরে যাই, বাইরে গিয়ে দেখি গো, বাইরে অনেকগুলো ডয়ার আছে।
দাঁড়াও, ও বাইরে যেতে হইব না, চলো বাইরে কই যাবো? বাইরে এদিকে।
ওই যে এদিকে অনেক ডোর আছে, এদিকে না।
ও আঙ্গো চাবি পামু কই আমরা?
আসলে
এদিকে যাইতে হইব আঙ্গো।
এদিকে তো দরজা খোলা না।
না, দরজা তো খোলা না।
বা কঙ্কালের মাথা।
ও
ও
কিন্তু আমরা চাবি পাইতাছি না আঙ্গো।
বা আমরা আবার ওইদিকে গিয়ে খুঁজি গা।
এদিকে আচ্ছা চলো।
হ্যাঁ ওই যে যাবি, এই যে।
কো ও আমরা চাবি পেয়ে গেছি তাইলে না? এটা কি আঙ্গো এখন খুলতে হইব না?
ও
দেখি।
এদিকে আমরা লুকাইতে পারবো।
ও এদিকে আমরা লুকাইতে পারবো না, মানে ওই যে ইয়ে শয়তান ডাইলে
হ্যাঁ এই যে 2 নম্বর রুম, কতগুলো ডোর।
দেখছো? ও ও 5 নাম্বার।
5 নম্বর ডোর এখন দরজা আর দরজা।
ও এদিকে একটা রুম,
ভাই কয়টা বাজে গেছে দেখো, 11টা বাজে গেছে। 11টা বাজে আমরা এখানে পড়ছি।
এদিকে কি? এদিকে এত দরজাকে? ও এটা কি? ও এটা লাইফের, ও লাইফ দিব এটা।
45 টাকা হয়ে গেছে আমাদের,
কত টাকা হয়েছে?
45।
ও এই দরজা ঢুকুম।
দেখো এটা কি?
ক্লেক ক্লেক।
ও লাঙ্গু কোন দিক যেতে হইব রে?
এই দরজাটা দিছে। এদিকে দরজা। পাথর
পাথর আর টাকা।
আবার
সবটি দরজায় কি যামু? কিছুই নাই।
কিছুই নাই।
আচ্ছা সোজা যামু আমরা।
আও এটা তালা চাবি লাগবো।
ও এটারও চাবি লাগবো।
হ্যাঁ
চাবি করতে পামু।
কি রে, আমরা চাবি করতে পারবো এটা।
এদিকে একটা কি, ও এটা পলানোর রুম। আঙ্গো চাবি পাইতাছি না ইমরান, চাবি কইতে পাম।
কই
দেখ তো চাবি দেওয়াস নি ইমরান।
দাও না একটু যাও তো, আমি কি জানি একটা দেখলাম চাবি
শুনে ও
পেয়ে গেছি।
হ্যালো আঙ্গো দরজা খুলতে হইব। ও ওদিকে না আঙ্গো দরজা হয়।
ওখানে কতগুলি রুম, আবার উনি চাবি লাগবো।
ও ও চল চাবি চাবি খুঁজে লই।
না না নিতে পারতেছি না।
এটা না নিতে পারতাছি নাকি আমরা?
কত দরজা,
এই জায়গা আবার ও এটা ওই দরজা, এই যে এদিক দিয়ে ঢুকে আমরা ওদিক দিয়ে বাইরেছি বুঝছো? চাবি চাবি দেখি ইমরান, তুই তো আবার চাবি তাড়াতাড়ি খুঁজা পাস বুঝছো?
আপাতত ডয়ারে থাকবো না।
ডয়ারে থাকবো না। হ্যাঁ এটা ঠিক, একবার আমরা ডয়ারে পাইনি, পাইছি।
না কিন্তু তাও খুঁজে দেখতে যদি পাই।
হ্যাঁ এই যে চাবি লাগবে আমাকে, সবটি দরজা তো খুলে কোনটা?
ওই যে একটা দরজা বাকি।
এই যে এটা বাকি। হয় এটা তো থাকিস, এটা তো জানি চাবি পাওয়া যায়। ও
ও ভাই সব।
8, 9,
9,
10।
খালি পাথর আর কয়। 10, 11,
একবারে সোজা ঢুকে এলাম গেম। 12, 13।
14। হ্যাঁ
কি হলো?
হ্যাঁ। যদি আমার এর পরের ভিডিওতে দেখতে চাও তাহলে আমার লাইক এবং বেশি বেশি সাবস্ক্রাইব করো। আজকের জন্য আল্লাহ হাফেজ।
আজকের জন্য আল্লাহ হাফেজ।